এই তোমার আসার সময় হলো, এই দুই দিন আসলে না কেন? ম্যাডাম, আমার মা দুদিন হলো অসুস্থ ছিল, তাই আসতে পারিনি আমি। তোমাদের এই গরিবদের একটা স্বভাব, কোনো কিছু হলে অজুহাত দেখিয়ে দাও। কালকের থেকে আর তোমাকে পড়াতে আসতে হবে না। এই নাও তোমার ফিস। বৌদি বাড়িতে আছো? হ্যাঁ আছি, আসো। ওই দুই দিন আসতে পারিনি, আমার মা খুব অসুস্থ ছিল। তুমি আবার আমাকে বাদ দিয়ে দিও না, তাহলে কিন্তু আমি খুব অসুবিধায় পড়বো বৌদি। না না না, কোনো ব্যাপার না। এই নাও, এই টাকাটা নিয়ে যাও, তোমার মার জন্য একটু ফলমূল কিনে নিয়ে যেও। না না বৌদি, এটার কোনো দরকার নেই, তুমি আমাকে পড়ানোর জন্য রেখে দিও, তাহলেই হবে। নাও নাও, কিছুই হবে না। তোমার অসুবিধা হয়েছে বলে কি তাই তোমাকে আমি বাদ দিয়ে দিব? এটা কোনো দিনও না। আর আজকে পড়াতে হবে না, কালকের থেকে এসো পড়াতে। হে ভগবান, এই দুনিয়ার কত মানুষের তফাৎ। এরা এত বড় লোক, তবু একটা দিন পড়াতে আসলাম না দেখে আমাকে বাদ দিয়ে দিল। আর এরা গরিব মানুষ, নিজেদেরই চলে না, তবু আমাকে টাকা দিয়ে সাহায্য করলো। এইটাই হলো তফাৎ। বিপদের সময় যেই পাশে থাকে সেই হলো পরম বন্ধু।